সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমি আছি আমার ফার্মে। যে বাচ্চাগুলো দেখছিলেন গত ভিডিওতে বোর্ডিংয়ে ছিল, এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বোর্ডিং শেষ হওয়ার পর এখানে সবগুলো বাচ্চা একসাথে ছাড়া হলো। এখানে একসাথে আছে প্রায় আলহামদুলিল্লাহ সাত থেকে সাড়ে সাত হাজারের মতো বাচ্চা রয়েছে এখানে একসাথেই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। ছাড়ছি আপনার প্রায় বিকালে তিনটা চারটার দিকে মূলত ওই ফার্ম থেকে এখানে আনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো বাচ্চারই কোনো সমস্যা ছিল না। একটু ভিতরে একটু ডর ডর ছিল <laughs> যে বাচ্চার কোনো সমস্যা হবে কিনা, হ্যাঁ একসাথে বাচ্চা, কারণ আগে পালন করছি একসাথে এতগুলো ছাড়ি নাই, ঠিক আছে। তো এবারে এক এবার আর কি একসাথে এতগুলো ছাড়ছি। আগে ছাড়লো দেখা যায় এখানে অল্প কিছু এখানে অল্প কিছু মিলাইছিল ছাড়ছি আর কি। তো যাই হোক, একসাথে বাচ্চাগুলো ছাড়লাম, আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ভালো আছে, এ পর্যন্ত কোনো বাচ্চার কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, তো আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে, ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা বর্তমান সময়ে অনেকেই দেখা যায় ডিমের পাখি পালন করতেছেন। তো এই ক্ষেত্রে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই পাঁচশো কোয়েল পাখির জন্য কতটুকু জায়গা দরকার, আমরা যারা ফ্লোরে ডিমের পাখি পালন করতেছি আমাদের কেমন জায়গা লাগবে, তো আপনারা একটু ধারণা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে সেটাই মূলত আপনাদের একটু জানাবো। তো বর্তমান সময়ে যারা হচ্ছে পাঁচশো পিস কোয়েল পাখি পালন করতেছেন আপনাদের কেমন জায়গা লাগবে। তো প্রতি স্কোয়ার ফিটে আপনার দলে দেখা যায় আপনার সাত ছয় থেকে সাত পিস পাখি রাখতে পারবেন যদি ফ্লোরে পালন করেন। আর যদি হচ্ছে আপনার পাখিটি খাঁচার মধ্যে পালন করেন, ঠিক আছে, যদি খাঁচার মধ্যে পালন করেন তার ওই ক্ষেত্রে দেখা যায় অধিক মানে অধিক রাখতে পারবেন, হ্যাঁ নয়টা আটটা নয়টা পাখি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই খাঁচার মধ্যে রাখলে। আর যেহেতু এটা গরমের সিজনে আপনার দেখা যায় খাঁচার মধ্যে কমাই ফেলতে হয়, শীতের সিজনটা বেশি রাখা যায়। তো এক্ষেত্রে দেখা যায় আপনার ফ্লোরে যদি পালন করেন প্রতি ফিটে আপনার ছয় থেকে সাতটা দেওয়াই ভালো। তো ওই ক্ষেত্রে দেখা যায় আপনার যদি পাঁচশো পিস কোয়েল পাখি পালন করেন তো এই ক্ষেত্রে আপনার এখানে প্রায় একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট জায়গা হলেই যথেষ্ট। তো আশা করি বাইরের কমেন্টে বা বাইরের যে প্রশ্ন ছিল বাইরের প্রশ্নের উত্তরটা পাইছেন খুঁজে। তো আপনার পাঁচশো পিস কোয়েল পাখির জন্য, ডিমের পাখির জন্য আপনার এখানে একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট জায়গা হলেই যথেষ্ট। হ্যাঁ, আর যদি আপনার জায়গা থাকে তাহলে এটা দিলেন বাড়ায়, কোনো সমস্যা নাই, পাখির জন্য আরও ভালো হলো। যদি আপনার জায়গা থাকে ফার্মে পর্যাপ্ত যদি জায়গা থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন জায়গাটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, কারণ কম জায়গায় যদি অধিক পাখি রাখেন তাহলে এখান জায়গায় আপনার বিশাল বড় একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, দেখা যায় আপনার পাখি একসাথে অনেকগুলো থাকলে, মানে এখানে যদি দেখে আপনাদেরকে এই যে অল্প একটু জায়গা, এখানে আমি প্রায় রাখি হচ্ছে আপনার দেড় হাজার পাখি, ছোটো বাচ্চা আর কি, দেড় হাজার পাখি এখানে রাখি পুরুষগুলা। তো এখানে যে সমস্যাটা হয় আর কি, আমি যে যে সমস্যাটা ফিল করি সেটা হচ্ছে আপনার পাখি তো অনেক, হ্যাঁ নিচে যে ফ্লোরের উপর যে হচ্ছে আপনার পাখির লিটার, লিটারটা খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো এই আর কি একটা সমস্যা, যদি আপনার কম জায়গার ভিতরে যদি অধিক পাখি রাখেন তাহলে আপনার লিটারটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই আর কি। আর পাখিও দেখা যায় অনেকগুলো একসাথে থাকার কারণে পাখির সাইজ বা পাখির যে পশমগুলা অন্যরকম হয়। তো এই আর কি সমস্যা, আপনারা বুঝেনি।
বা যতটুকু বলছি হয়তো বা কিছুটা ধারণা হয়েছে। তো আপনারা যদি পাখি পালন করেন আপনার পাঁচশো পিস পাখির জন্য আপনার একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট জায়গা হলে যথেষ্ট, সর্বনিম্ন আর কি। আর যদি আর উপরে দিতে চান আপনার দুইশো স্কোয়ার ফিট দিতে পারেন, বা আপনার ফার্ম অনুযায়ী যদি ফার্ম জায়গা থাকে অবশ্যই বেশি দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, বাইরের যে কমেন্ট ছিল বা বাইরের যে প্রশ্ন ছিল প্রশ্ন নিয়ে মূলত আজকে এই ভিডিওটি তৈরি করার জন্য চেষ্টা করেছি। আর যদি আপনার খাঁচার মধ্যে পাখি পালন করেন তো খাঁচা তো দেখা যায় আপনার এখানে পাঁচতলা হয়, হ্যাঁ, প্রতি একতলাতে আপনার একশো পিস, মানে একতলার মধ্যে আবার দুই পাট করা থাকে, এক পাটে পঞ্চাশ পঞ্চাশ এভাবে হয় আর কি। খাঁচার মধ্যে পালন করলে দেখা যায় আপনার বেশি জায়গা লাগে না, একটা খাঁচা মানে বয়তে যতটুকু জায়গা লাগে এতটুকু। আর যদি আপনার ফ্লোরে পালন করেন তাহলে ক্ষেত্রে আপনার সর্বনিম্ন একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট জায়গা দিবেন। আর যদি জায়গা মানে জায়গা যদি থাকে তাহলে অবশ্যই জায়গাটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, আর বিশেষ করে যারা পাখি পালন করতেছেন অবশ্যই পাখির জন্য খোলামেলা জায়গা একটা নির্বাচন করবেন, খোলামেলা জায়গা যাতে হয়, হ্যাঁ, খোলামেলা জায়গার ভিতরে পাখি রাখার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, আর এই আর কি, আর কোনো কিছু বলার নাই। আর যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন বা প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ওই টাইটেল নিয়ে সামনে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।